গ্রিন টি শরীরের জন্য উপকারী না ক্ষতিকর তা কম বেশি সবারই জানা। নিয়মিত গ্রিন টি খেলে হৃদরোগের স্বাস্থ্য উন্নত হয়, রক্তচাপ কমে, কোলেস্টেরল ঠিক থাকে, স্মৃতিশক্তি উন্নত হয় এবং ডিমেনশিয়ার ঝুঁকি কম হয়। বিশেষজ্ঞরা বলছেন, গ্রিন টি স্বাস্থ্যের জন্য উপকারী, তবে খালি পেটে খাওয়া মোটেও ঠিক নয়। এতে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি থাকে, যেমন অ্যাসিডিটির সমস্যা। প্রতিদিন সকালে খালি পেটে গ্রিন টি পান করলে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। গ্যাস্ট্রাইটিস: খালি পেটে গ্রিন টি পান করলে হজমের সমস্যা এবং গ্যাস্ট্রাইটিসের ঝুঁকি বাড়তে পারে। অনিদ্রা: অতিরিক্ত এবং খালি পেটে নিয়মিত গ্রিন টি পানে অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। আয়রনের ঘাটতি: গ্রিন টিতে থাকা ট্যানিন শরীরে আয়রনের শোষণ কমিয়ে দেয়। এর ফলে দুর্বলতা দেখা দিতে পারে। যেভাবে পান করবেন? খাবার খাওয়ার পর কিংবা সকালের নাস্তার সঙ্গে গ্রিন টি পান করতে পারেন। এতে হজম ভালো হবে, শরীরের জন্য উপকার হবে। S M Abdullah, desk report, Noborup T V.